আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তো সেখানে তারা কিন্তু দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রায় এখানে বারো থেকে ষোলোতম গ্রেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে আপনার সতেরো থেকে বিশতম গ্রেডের এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আমরা দুটি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে কতজন লোক নেবে এবং এখানে আপনি আবেদনটি কবে থেকে শুরু করতে পারবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমরা প্রথমে যে পদগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার এটা সতেরোতম থেকে বিশ গ্রেডের যে আপনার পদগুলো রয়েছে সেগুলো। তো এখানে প্রথম পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার, এটা এরপর আপনার মেশিন ম্যান, এরপরে মেশিন ম্যান কাম ক্লিনার, এরপর আপনার প্যাকার, এরপরে চেইন ম্যান, এরপরে এখানে আপনার অফিস সহায়ক। তো এই ছয়টি পদ। তো এখানে টোটাল আপনার হচ্ছে দুইশো ছাব্বিশটির মতো পদ রয়েছে, দুইশো ছেষট্টিটি পদ রয়েছে আর কি। তো এখানে প্রথমে আপনার প্রথম পদের জন্য যে শিক্ষকতা যোগ্যতার প্রয়োজন পড়বে, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বা যে কোনো সমান পরীক্ষার সার্টিফিকেট থাকতে হবে। যেমন উচ্চ মাধ্যমিক বলতে এখানে এইচএসসি বোঝানো হয়েছে এবং আলিম, মাদ্রাসা সেক্টরে আলিম। এরপরে এখানে আপনার দুই নম্বর পদের জন্য কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম আপনার মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে বা সমানের সার্টিফিকেট। এবং এখানে আপনার প্রিন্টিং প্রেসে মেশিন ম্যান সহকারী হিসেবে ন্যূনতম দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর তৃতীয় নম্বর পদের জন্য এখানে আপনার সেম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পাস থাকতে হবে এবং এখানে আপনার দুই বছরের কাজের দক্ষতা থাকতে হবে। এরপরে এখানে আপনার চতুর্থ নম্বর পদের এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং দুই নম্বর প্যাকিং কাজের কিন্তু দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদে এখানে আপনার পদ সংখ্যা একশো উনআশিটি এবং এখানে আপনার সেম উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, মানে স্কুল সার্টিফিকেট থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, উচ্চ মাধ্যমিক না এসএসসি সার্টিফিকেট যেটা সেটা থাকতে হবে। এবং এখানে আপনার সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা কিন্তু অগ্রাধিকার পাবেন এবং বিনা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে এখানে অফিস সহায়ক, তো এখানে কোনো শিক্ষিত বোর্ড বা প্রতিষ্ঠান হয়তো ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানে আপনার বয়সসীমা এই পদের জন্য এক তিন দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখ অনুযায়ী আবেদন বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর সর্বোচ্চ বয়সসীমা এবং এখানে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এবং এখানে তারা কয়েকটি শর্ত দিয়েছেন, যেমন এখানে আপনার যে সার্টিফিকেটটা রয়েছে সর্বশেষে যে সার্টিফিকেটটা থাকবে, যেমন এসএসসি যদি পরীক্ষা দিয়ে থাকেন সেক্ষেত্রে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট এবং যদি সর্বশেষ ইন্টার পরীক্ষা দিয়ে থাকেন সেক্ষেত্রে ইন্টার পাশের যে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই জমা দিতে হবে।
এবং এখানে আপনার অনলাইনে আবেদনের ক্ষেত্রে কিন্তু দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই কিন্তু থাকা লাগবে। এবং এখানে আপনি আবেদনের জন্য অনলাইন আবেদনের জন্য তাদের ওয়েবসাইট রয়েছে B B S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এবং অনলাইনের আবেদনটি শুরু হবে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ আপনার এটা হচ্ছে পাঁচ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীর অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং এখানে বলেছেন আপনার অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার স্বাক্ষর দীর্ঘ আপনার এখানে তিরিশ প্রস্থ আশি ইঞ্চি আশি পিক্সেলের মধ্যে কিন্তু অবশ্যই হতে হবে। এবং এখানে আপনার বলেছেন সদ্য তোলা রঙিন ছবি দীর্ঘ এখানে আপনার তিনশো পিক্সেল এবং প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির এখানে সাইজ সর্বোচ্চ গেলে এখানে একশো কেবি, এর স্বাক্ষরের সাইজ হবে এখানে আপনার ষাট কেবি। এর পরবর্তীতে আসি আমরা দ্বিতীয় যে পদগুলো রয়েছেন সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।